শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছে। আমিও ভালো আছি। কালকে থেকে প্রচণ্ড কোমরে মানে এত পেন হচ্ছে কি বলবো, প্রচণ্ড কোমরে। আর আজকে সকাল থেকে না শুধু দৌড় আর ঝাঁপ, দৌড় ঝাঁপ করে এখন মেয়ে বেরিয়ে গেল। আমি আর কোনো কিন্তু কাজ হয়নি আমার জন্য। আমি আগে চাটা আমি খেয়ে এখন আগে একটু শরীরটা ঠিকঠাক এনার্জি আনি, তারপর সকালবেলা একবার লিকার চা খাওয়া হয়ে গেছে, এখন একটু হলুদ চা কড়া করে নিয়ে চা বিস্কুটও খাওয়াই গেল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, তাই না ফোনটা অন করি তোমাদের সাথে একটু কথা বলি। এখানটা বেশ এখন রোদ এসে গেছে, এই জানলাতেও এখন একটু রোদ এসছে। আর আমাদের পাশের বাড়ির পাখিটা এত সুন্দর কথা বলে না, ওর সাথেই কথা বলছিল, আবার শীষ বাজাচ্ছে, দেখো পাখিটা কি সুন্দর। চলো এখন চা খাই, চা খেয়ে তারপর কাজে। আর মেয়ে বাবা দুজনে মানে 20 মিনিটের মানে এসে যায়, মানে মাথা খারাপ হয়ে গেছে আমার। কতবার করে নামতে হচ্ছে, মানে আমি পাচ্ছি না, আমার কোমরে এত যন্ত্রণা। কালকে সন্ধ্যের থেকে, কালকে দুপুরের পর থেকেই হয়েছে জানো তো, খাওয়া দাওয়া করে উপরে ছাদে উঠতে আসতে তখন থেকেই এই মানে কোমরে মাজা এইখানটা আছে না, কালকে একটা লম্বা শির দেওয়াটা যে ব্যথাটা উঠছে, জানি না কী কারণে এত প্রবলেম হচ্ছে এখন। দেখা যাক, শেক টেক কালকে সবই দেওয়া হয়েছে রাত্রিবেলা, একটু কমেছিল। আবার এই যে সকাল থেকে উঠে জল ঠল তো আছে, সিঙ্কের ঠান্ডা জল খাটা ওইসব করতে করতে আবার এখন একটু করছি, ওই জন্য এখন একটু রোদে দাঁড়াচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো রোদে অনেকক্ষণ একটু বসেছিলাম জানো তো, আমি বারান্দার বক্সটাতে বেশ ভালো লাগছিলো, পেছন দিক করে বসেছিলাম তো রোদটা লাগছিলো। কিন্তু আমার তো বসলে চলবে না বলো, সংসারের কাজ তো। আবার রোদে বসেছি না, মানে স্টলটা গায়ে দিয়ে এত গরম লেগে গেছিলো বন্ধুরা কি বলবো। তারপরে খুলে এলো না, এবার কাজে মন দিতে হবে। এই যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার ঘর মুছে নিচ্ছি, নাহলে এই দিকটা সেরে, কারণ আজকে টিফিন তো করাই আছে, শুধু একটু গরম করে নিলেই হবে। ওই জন্য এই যে ভাবলাম যে ঘর ঝাড়া, আর সব থেকে না কোমর টোমর ব্যথা হলে ঘর ঝাড় দেওয়ার ঘর মোছার কাজটাই সবচেয়ে বড় কঠিন। এই দুটো হলে বাস ঠিক আছে, ওই কাজগুলো হয়ে যাবে। এই দেখো মেয়ের জন্য চাউমিন করে দিয়েছি, একদম শীতের সমস্ত সবজি আছে, ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপর মটরশুঁটি, একটু বাদামও দিয়েছি, ডিমটা দিইনি মেয়ের যেহেতু এক্সাম আছে ওই জন্য। আর সোয়া সসও দিয়ে দিয়েছিলাম জানো তো, আর ম্যাগির এই যে ইপি ম্যাগি খায় মেয়ে নুডলস, সেই মশলাটাও দিয়েছি। খুব ভালো হয়েছিল, মানে এইভাবে খেলে। আর টমেটো সস দিয়ে দিলাম, বাস টিফিনটা মানে খুব বেশ ভালো লাগলো খেতে। খেয়ে দিয়ে এবার দেখো রান্নায় তো আসতে হবে। লাউটা আমি রাত্রে কালকে কুটে রেখেছিলাম, আর কুটতে বসে আর উঠতেই পারছিলাম না, এত কোমরে যন্ত্রণা হয়ে গেছে কি বলবো আর। এই যে দেখো চিংড়ি মাছ ভেজে নিলাম। আর আমরা তো লাউ চিংড়ি খুবই খাই, মানে লাউটা খুবই, আর লাউটা তো ভীষণ মানে একটা কী বলবো খুব ভালো সবজি, মানে এটা সবাই খেতে পারে, সব ধরনের মানুষ, মানে যার মানে কী বলবো প্রচণ্ড পেটও ঠান্ডা থাকে আর খুব ভালো, আর কোনো খুব একটা মশলা মশলা পড়ে না তো।
দেখো আমার লাউ চিংড়ি হয়ে গেছে, এত সুন্দর গলে গেছে, দেখো নরম লাউটা, আর এত ভালো হয়েছিল লাউ চিংড়িটা খেতে। তোমাদের দাদাভাই তো ভীষণ ভালোবাসে। আর এমনিতেই তো তোমাদের মানে ডাক্তার তোমাদের দাদাভাইকে সাজেস্টই করে দিয়েছিলো লাউ ঠাউ এইসবগুলো বেশি করে খেতে, ওই জন্য আনাও হয় <laughs> যতই দামে নিক। যাই হোক, লাউ চিংড়িটা আমার হয়ে গেল। আর আমার মেয়ে তো আবার লাউয়ের খোসাটা বেশি ভালোবাসে, তবে আজকে আর খোসা টোসা হবে না। এই দেখো পাবদা মাছগুলো, বেশ বড় বড় সাইজের পাবদা মাছগুলো মানে এনেছি। আর একসঙ্গে তো সব ভাজা যাবে না, তিনটে ভাজায় যে গ্যাস সিম করে আমি দিয়েছি। এবার দেখো দূর দূর থেকে নাড়ছি, জানো তো পাবদা মাছও ভীষণ ফাটে দেখছি। আর গ্যাসটা বাড়িয়ে দিয়ে এবার আমি চলে গেছি। এইভাবে করে করে যাই হোক মাছগুলো সব ভেজে নিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে, আর একদম হালকাভাবে এটা রান্না করব। আজকে কিন্তু সবই কাঁচা লঙ্কার রান্না, দুটোই কাঁচা লঙ্কার রান্না, আর বেশি কিছু আর হ্যাঞ্জাম করবো না, কারণ আর করতেও শরীরের যে অবস্থা, আর খাবেও আর খেতেও অত ভালো লাগে না এখন আর। তারপরে দেখো আলু বেগুন একসঙ্গে ভেজে নিলাম। এই দেখো বেগুন ভেজে তুলে রাখলাম। দেখবে বন্ধুরা কাঁচা বেগুন দিলে না ঝোলে একটা বেগুনের একটা স্মেল আছে সেটা কিন্তু পাবে, কিন্তু এরকমভাবে না একসঙ্গে ভেজে নিয়ে বেগুনটাকে তুলে রাখবে। একদম নামানোর 5-6 মিনিট আগে দেবে, দেখবে যেমনকার বেগুন তেমনই থাকবে। আর আজকের মশলাটা কী দিয়েছি বলো তো, অল্প একটু জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু টমেটো, আর দিয়েছি তোমার একটু সর্ষের যে মাস্টার্স পাউডার আছে না, সামান্য একটু দিয়েছি, খুব ভালো হয় তাতে জানো তো রান্নাটা। এই দেখো আমি কিন্তু কোনো রেড চিলি ইউজ করিনি আজকে, কিন্তু টমেটোর কালারটাই দেখো মনে হচ্ছে যেন, আর হলুদটাও না বেশ ভালো। ওই যে এখন বলছিলাম যে সমস্ত মানে দোকানে এই সমস্ত মশলা ভাঙিয়ে যেখানে বিক্রি হয়, খুব ভিড়ও হয় এইসব দোকানে, পরপর তিনটে দোকান আছে, ওইখান থেকেই মশলা নিয়ে আসা হচ্ছে। এবার থেকে খুব ভালো মশলাগুলো দিচ্ছে, হলুদ টলুদও খুব ভালো। এই দেখো বাস মাছটা দিয়ে দিলাম, আর ধনে পাতা তো দিতেই হবে পরে। এই দেখো ধনে পাতাটা সব দিয়ে দিলাম। আমার এই দেখো বেগুনগুলো একদম যেমনকার বেগুন তেমন, মানে ঠিক 5-6 মিনিট আগে আমি মিশিয়ে একটু ফুটিয়ে নিলাম, বাস তাহলেই হয়ে গেল পাবদা মাছের ঝোল আমার রেডি, গরম গরম পাবদা মাছ। তারপর এই যে রান্না তো হলো, এবার এই যে বাসন মাজা, চারিদিকে রোদ উঠে গেছে, ঝলমলে রোদ, এদিকে জানলাটাও খুলে দিলাম, এই জন্য বেশ আলো হয়ে গেছে। দেখো এই যে দু দুটো কড়া তো আমাকে মাজতেই হবে। ওই যে ছোটো কড়াটাতে সকালে রান্না হয়েছিল তো, আর তখন আর মাজিনি। আর কড়াগুলো মাজার জন্য আলাদা মানে একটু ধার, প্রথম যে স্কচ ব্রাইটটা ইউজ করি প্রথম প্রথম, ওটা দিয়ে কড়া মাজতে হয়, তাহলে একটু ধারটা ভালো থাকে। আর আমি তো এই স্পঞ্জ লাগানো স্কচ ব্রাইটগুলো মানে ইউজ করি, এছাড়া অন্য কোনো স্কচ ব্রাইট আমার ইউজ করলে হাতে খুব লাগে। আর এগুলো ভীষণ ভালো, দেখো কড়া টড়াগুলো খুব পরিষ্কার হয়ে যায়। আর ভিম লিকুইডের ফেনাও হয়, ভিম লিকুইড দিয়ে বাসন মাজলে না বাসন পরিষ্কারও হয়। আর এই স্কচ ব্রাইটগুলো খুব ভালো, ইয়েস কাটিং যে তোমার স্পঞ্জ লাগানো, স্পঞ্জ লাগানোটা একটু দাম বেশি নিল, মানে হাতে লাগে না জানো তো অত।
আর যখনই তোমরা তো জানোই যারা স্কচ ব্রাইট ইউজ করো সবসময় এস কাটিং কিনবে। এস কাটিং স্কচ ব্রাইটগুলো হচ্ছে আসল। আর এখন তো বাজারে প্রচুর নকল স্কচ ব্রাইট, একদম বাজে বাজে স্কচ ব্রাইট বেরিয়ে গেছে, কি বলবো, একদম কিছুই পরিষ্কার হয় না ওসব দিয়ে মাজলে। যাই হোক, তারপরে দেখো এই যে গ্যাস পরিষ্কার করার পালা। রান্নাঘরে এই যে কতটা সময় কাটে সারাদিনে তোমাদেরকে বলি না, তাহলে আর কোমরের কি দোষ বলো। সেই সকাল 6:10-এ মনে হয় রান্না, 6:05-এই এসে গেছিলাম আজকে কিচেনে। মেয়ের টিফিন টিফিন মানে বাবা মেয়ে দুজনেই আলাদা আলাদা টিফিন আলাদা আলাদা খেয়ে গেছে, তাহলে তো সময়টা লাগবেই বলো। আর কী বলো তো, কাজ করতে আমার অতটা প্রবলেম হয় না যদি শরীরটা ঠিক থাকে, জানো তো। শরীরটা খারাপ বলেই না খুব কষ্ট হয় কাজ করতে এখন একটু। আর এই যে জলটা ঘাঁটতে সবচেয়ে বড় প্রবলেম, এত ঠান্ডা না জলটা। তবে না আমি এই টাইমের জলটা এসে গেলে ওই জলটা দিয়ে বেশি কাজ করি, কারণ ওই জলটা তো বেশ গরম থাকে তো, আর আমাদের ওপরে তো টাইমের জল ওঠে। দেখো চিমনি টিমনি আর একটা সংসারের বলো কত কাজ থাকে। ওই যে বললাম না একদিন যে কাজ মনে করলেই কাজ, কাজ না মনে করলেই কাজ না। আর কাজ কিন্তু কোনোদিনও শেষ হবে না, তুমি যতই কাজ করো মনে হবে যেন ওইটা হয়নি। তো অত তো মনে করলে আমার চলবে না, তাহলে আমি শেষ হয়ে যাব। যতটা পারছি ততটা করছি। এই যে বেসিনটা রোজ একটু ওই একই সঙ্গে মুছে নিই, হয়ে যায় আমার। চলো এবার স্নান কাছে আছে।
দেখো ঠাকুরঘর এখান থেকে তোমাদের দাদাভাই তো পুজো দিয়ে গেছে, আজকে নাকি 10-11টা জবা ফুটেছে, ওইদিকে সব দেওয়া আছে। চলো ছাদ থেকে ঘুরে আসি। সব আসলাম এখন স্নান টান করে কাপড় জামা মেলে দিলাম। এই যে রোদ, আমার এই গোলাপগুলোর এখানে আসলে না এত ভালো লাগে কি বলবো। দেখো সব ছাদে গোলাপের পাপড়ি, হাওয়া দিচ্ছে, হলুদটা ফুটবো ফুটবো করছে। আর ওইদিকে আবার নতুন ফুটেছে, ওইদিকে ভেতরেও আছে, দেখো অনেক ফুটেছে। এই গাছটা তো ভর্তি, অপরাজিতা ফুটে গেছে। তোমার দাদাভাই পেছন দিক থেকে জবা ফুল নিয়ে নিচেতে গিয়ে জবা ফুল নিয়ে পুজো দিয়েছে। আজকে মঙ্গলবার ছিল, মঙ্গলবার কিন্তু এতগুলো ফুটতেও চায় না, আজকে দিতে পারবো না বলেই মনে হয় ফুটেছে। এই দেখো জবা এখানেও আছে, বাইরে দেখো, ওখানে গোলাপ এখানে গাঁদা। দেখো এই যে বললাম না একটু বড়ো সাইজের গাছগুলো এনেছিল, ভেবেছিলাম ধরবে না, এই দেখো কড়ি ফুটছে। চন্দ্রমল্লিকা এগুলো আগের বারের গাছ, এই যে কড়ি গাছে কড়ি আছে প্রচুর। চলো নিচে চলে যাই। এই দেখো খেতে বসে গেলাম, ভাতটা একটু গরম করে নিলাম, আর যা তো রান্না করেছি দেখেছো। আর দইটা কিন্তু ঠান্ডা না, বার করে রেখে দিয়েছিলাম আগে। চলো খাওয়া দাওয়া করে নিই এখন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলায় চলে এসেছি। মেয়ে কলেজ থেকে আসলো, এখন 6:30 বাজে। ও আসলো, এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিল। আর ও তো আসার সময় কিছু না কিছু কিনে নিয়ে আসে। আজকে নিয়ে এসেছে বড় বড় এই রাজস্থানি ক্যাপসিকাম, যে আমরা রেড চিলিগুলো খাই না, যেগুলোর কোনো ঝাল হয় না, ওই কালারের জন্য আমরা মানে এই লঙ্কাগুলো শুকোলে লাল হয়ে যায়, তখন ওই গুঁড়ো করে আমাদের ওইগুলো নিয়ে আসি রেড চিলি। সে বড় বড় লঙ্কার চপ নিয়ে এসছে, আমার জন্য নিয়ে এসছে। আমি তুই নিজে খা খা, আমার জন্য মানে কেন নিয়ে এসেছিস? বলছে না তোমার জন্য নিয়ে এসেছি। আবার কি বদমাশ জানো, এনে টেনে বলবে কি আমার টাকাটা কমে গেল, তুমি আমার থেকে টাকাটা দিয়ে দাও। 100 টাকার নোটটা ভাঙাবে বা 50 টাকা ভাঙাবে, ব্যালেন্সটা আমাকে দিয়ে আবার নোটটাকে গোটা করে নেবে। এত বদমাশ, আমি কি বলবো আর। আমি বললাম একটু চা খাবি? ও তো চা খেতে চায় না, এত কোমরে যন্ত্রণা, দাঁড়িয়ে ঠিক মতো কথাও বলতে পারছি না। তা বললো তাহলে একটু দাও। আমি বললাম দিচ্ছি, কফি খায় আজকে, কফি দেবো না আমি, কারণ কফি দিতে গেলে তো পুরো দুধ পুরো পিয়ে একদম দুধ পড়বে, তো ওর এখন দুধ খাওয়াটা চলবে না। চলো তাহলে ফোনটা কিরম একবার ছবিটা ঠিক আছে, একবার ঠিক আছে। তাহলে চা করতে করতেই এবার দুধও গরম করবো, দুধও এখানে প্যাকেট কেটে রেখে দিয়েছি, চাটা নামিয়ে দুধটা বসাবো। চলো তাহলে আজকে ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।